আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই আছে, তো এই বইয়ে তোমাদের প্রথম অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাস, এই বাংলাদেশের ইতিহাস প্রথম অধ্যায় আমরা বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে তোমাদের যে বইয়ে সৃজনশীল প্রশ্ন সেটারই আমরা হচ্ছে লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা ক্লাসটাকে অবশ্যই কন্টিনিউ করতে থাকো। লক্ষ্য করো আমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রথম প্রশ্ন, ১ নম্বর প্রশ্ন দেখো, কোন তারিখে বিজয় দিবস হচ্ছে পালিত হয়? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার ঘ নাম্বার 16ই ডিসেম্বর। তারপর 2 নম্বর, প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার অ্যান্সার, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। এটার কারণে হচ্ছে আমাদের প্রাচীন বাংলায় হচ্ছে ব্যবসারের বাণিজ্যের কারণ। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, আমি রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তারপরে লক্ষ্য করো 3 এবং 4-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা একটু পড়ে নিও, তথ্য 1 এবং হচ্ছে 2। তো আমরা 3 নম্বরের প্রশ্ন সলিউশন করে দিচ্ছি। তথ্য 1 কোন যুগকে হচ্ছে নির্দেশ করে? তো ঘ নাম্বার অ্যান্সার প্রাক ঐতিহাসিক হচ্ছে যুগ। 4 নাম্বার প্রশ্ন, তথ্য 1 আর 2 এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার অ্যান্সার রাইট। এরপরে তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এই প্রশ্নটা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো। এখানে কিন্তু একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা উদ্দীপকটা বই থেকে অথবা এই ভিডিওটা স্ক্রল করে পড়ে নিও। আমি তোমাদেরকে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। দেখো এখানে প্রথম নাম্বার প্রশ্ন অর্থাৎ ক নাম্বার প্রশ্ন, কোন সম্রাট 50টি বৌদ্ধবিহার হচ্ছে নির্মাণ করেন? তো এটার জন্য আমাদের 1 মার্ক। তো আমাদের ক নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার পাল বংশের সম্রাট ধর্মপাল 50টি বৌদ্ধবিহার হচ্ছে নির্মাণ করেন। তারপর খ নাম্বার প্রশ্ন, টোল বলতে কি বোঝায়? খ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার সাধারণত অর্থে টোল বলতে বোঝায় হচ্ছে চতুষ্পষ্টি সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃতি অধ্যয়নের পাঠশালা। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থ টোলের প্রধান পাঠ্য হচ্ছে বিষয় ছিল। তারপর গ নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, তথ্য 1-এর মতো প্রাচীন বাংলাদেশে গৌরবময় ক্ষেত্রটি হচ্ছে ব্যাখ্যা করো। তো আমরা তথ্য 1-এর মতো প্রাচীন বাংলাদেশে গৌরবময় ক্ষেত্রটি হলো হচ্ছে কৃষি। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল হচ্ছে কৃষি নির্ভর। এ সময়ে কৃষিতে উদ্যুক্ত ছিল, ধান ছিল প্রধান ফসল, প্রচুর আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনি খ্যাতি ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তুলা, সরিষা ও পান চাষের জন্য বাংলাদেশে খ্যাতি ছিল। নারকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ইত্যাদি ফলও কিন্তু কথা জানা যায়। উদ্দীপকের তথ্য 1 এর প্রধান ফসল হিসেবে প্রচুর পরিমাপে ধান উৎপাদনের কথা বলা হয়েছে এবং রপ্তানিকৃত দ্রব্য হিসেবে চিংড়ি ও ব্যাঙের কথা বলা হয়েছে। উদ্দীপকের এসব তথ্য বাংলাদেশের আধুনিক যুগের কৃষি খাতের জন্য তথ্য ফুটে উঠেছে যা প্রাচীন বাংলাদেশে গৌরবময় কৃষি লাভের সাথে হচ্ছে সঙ্গতিপূর্ণ। এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নগুলো। এরপরে লক্ষ্য করো ঘ নাম্বার প্রশ্ন, তথ্য 2 এর উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। অর্থাৎ এখানে হচ্ছে আমাদের মতামত চাওয়া হচ্ছে। আমরা এটা সঠিক অ্যান্সারে লিখতে পারি ঘ নাম্বারে, তথ্য 2 এর উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, উক্তটি আমি এবং হচ্ছে আমরা একমত। তারপরে লক্ষ্য করো, প্রাচীন বাংলাদেশের অর্থনীতি ছিল সমৃদ্ধ ও গৌরবময়। সে সময় বাংলাদেশের অর্থনীতি ছিল হচ্ছে কৃষি নির্ভর। তখন কৃষিতে অনগ্রসর ছিল। আখ থেকে উৎপাদিত চিনি ও গুড় বেশ খ্যাত ছিল এবং এসব দ্রব্য বিদেশে রপ্তানি হতো। প্রাচীন যুগ থেকেই তাঁতিরা মিহি সুতি এবং রেশমি কাপড় বুনেন পারদর্শী ছিল। তাঁতিদের উৎপাদিত মসলিন কাপড় পৃথিবী বিখ্যাত ছিল এবং এসব কাপড় বিদেশে রপ্তানি হতো। কৃষিতে অনুগ্ধ হয় এবং শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায়, ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করে। ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়া দক্ষিণ পূর্ব এশিয়া ও ভূমধ্য মহাসাগর অঞ্চলে যেত তৎকালীন বাংলাদেশের পণ্য। উদ্দীপকের তথ্য 2 এর আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির কথা বলা হয়েছে এবং পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ার কথা বলা হয়েছে। উদ্দীপকে উল্লেখিত এসব বিষয়ে প্রাচীন বাংলাদেশের বিভিন্ন দ্রব্য বিদেশে রপ্তানি ও তখনকার ব্যবসা বাণিজ্য বিকাশের সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং বলা যায় প্রশ্নে উল্লেখিত প্রশ্নটি হচ্ছে অনুক্ত বা হচ্ছে তাদের সাথে মিল দেওয়া। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম প্রশ্ন। আরেকটু লক্ষ্য করো, তোমাদের এটা হচ্ছে আরেকটা প্রশ্ন আছে, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন 2। এখানে সৃজনশীল প্রশ্নের 2 এর হচ্ছে উদ্দীপকটা দেওয়া আছে, তোমরা উদ্দীপকটাকে বই থেকে অথবা ভিডিওটা স্ক্রল করে পড়ে নিও। তো সৃজনশীল 2 এর আমরা ক নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে দূরত্ব কত মাইল? তো এটা সঠিক অ্যান্সার, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে দূরত্ব হচ্ছে 1200 মাইল। তারপর খ নাম্বার প্রশ্ন, পাকিস্তান সরকারের বিরুদ্ধে সর্বস্তরের বাঙালি ঐক্যবদ্ধ হয়েছিল কেন, তা হচ্ছে ব্যাখ্যা করো। আমরা খ নাম্বার প্রশ্নে এরকমভাবে লিখতে পারি, পাকিস্তান সরকারকৃত সকল প্রকার বৈষম্য ও নির্যাতন থেকে মুক্তি ও স্বাধীনতা পেতে সর্বস্তরের বাঙালি পাকিস্তান সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল। 1947 সালে জন্মলগ্ন থেকে পাকিস্তানের শাসন ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর হাতে। তারা পূর্ব পাকিস্তানের জনগণের প্রতি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে নানা ধরনের বৈষম্যমূলক আচরণ করে। এই আচরণমূলক থেকেই পরিত্রাণ লাভের জন্য পাকিস্তান সরকারের বিরুদ্ধে সর্বস্তরে বাঙালি ঐক্যবদ্ধ হয়েছিল। তো এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। এরপরে হচ্ছে গ নাম্বার প্রশ্ন, কাউন্ট ক্যাভারুরের মধ্যে কোন মহান নেতার প্রতি ছবি লক্ষ্য করা যা হচ্ছে তা ব্যাখ্যা করো। তো গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, উদ্দীপকে কাউন্ট এভারুরের মধ্যে স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিচ্ছবি লক্ষ্য করা যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতির বিভিন্ন আন্দোলন সংগ্রামের ঐক্যবদ্ধ হয় এবং স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হয়। উজ্জীবিত এ জাতি 1970 সালে সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন আওয়ামী লীগকে ভোট দিয়ে বিজয়ী করে। কিন্তু পাকিস্তানি সাময়িক সরকার আওয়ামী লীগের সরকার গঠনের পথে বাধা হয়ে দাঁড়ায়। তখন এদেশের রাজনীতিবিদ, ছাত্র জনতা সহ আপামর সাধারণ জনতার বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে আপোষহীন অবস্থান নেয়। 25শে মার্চ 1971 রাতে ভারী অস্ত্র আর ট্যাঙ্ক বহর নিয়ে এ দেশে যুদ্ধ ঘুমন্ত মানুষের উপর পাকিস্তানি সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে এবং নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। 1971 সালে 26শে মার্চ প্রথম প্রহরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে একটি বার্তা সারা দেশে পাঠিয়ে দেন। স্বাধীনতার ঘোষণার পর তিনি পাকিস্তানি বাহিনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার করে। তখন বাঙালি পুলিশ, ইপিআর সদস্য, সেনা, জনতা দ্রুত সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধ শুরু করে। বঙ্গবন্ধুর নেতৃত্বে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতি বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র অর্জন করে। অতএব বলা যায় উদ্দীপকে কাউন্ট ভ্যারুডের মধ্যে বাঙালি জাতির বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে প্রতিচ্ছবি হচ্ছে লক্ষ্য করা যায়। তারপরে লক্ষ্য করো আমাদের হচ্ছে ঘ নম্বর প্রশ্ন, মাসোসিনির মতো উক্ত নেতার নেতৃত্বের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, মূল্যায়ন করো। তো আমরা ঘ নম্বর প্রশ্নে লিখতে পারি, উদ্দীপকে মাসোসিনির মতো উক্ত নেতার অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বের ফলে বাংলাদেশে স্বাধীন হয়েছিল। 1947 সালে পাকিস্তানি রাষ্ট্রের জন্মের পর পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানি তথা বাঙালিদের ওপর বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য, শোষণ ও বঞ্চনা চালাতে থাকে। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো এক সাহসী, ত্যাগী ও দূরদর্শী নেতার আবির্ভাব ঘটে। তিনি বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে। তার নেতৃত্বে অকুত ভয় বাঙালি জাতি বিভিন্ন আন্দোলন সংগ্রামের পথ ধরে স্বাধীনতার মঞ্চে বা হচ্ছে মন্ত্রে উজ্জীবিত হয় এবং উজ্জীবিত এ জাতি জীবনে মায়া ত্যাগ করে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে। অবশেষে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 1971 সালে 16ই ডিসেম্বর চূড়ান্ত বিজয়ী অর্জিত হয়। তারপর থেকে বিশ্বের বুকে বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে। অতএব বলা যায় উদ্দীপকে উল্লেখিত জোসেফ মুসোলিনি যেমন ইতালির জনগণের মধ্যে স্বাধীনতা ও ঐক্য অর্জনে ব্যাপক জাগরণের সৃষ্টি করেছিলেন, তেমনিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন ও ঐক্য অর্জনের বাঙালি জাতির মধ্যে জনগণের জাগরণের সৃষ্টি করেছিলেন। ফলে তার নেতৃত্বে অর্জিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা বা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই ছিল তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় প্রথম অধ্যায়ে যে বহু নির্বাচনী এবং হচ্ছে তোমাদের যে সৃজনশীল দুইটা প্রশ্ন, সবগুলার হচ্ছে লেকচার গাইড থেকে সমাধান। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করিও। তো এইরকমভাবে তোমাদের প্রতিটা বইয়ে প্রতিটা অধ্যায়ের আলাদা আলাদা করে সলিউশন করা আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলে ঢুকে সেগুলো দেখে নিতে পারো। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।